ভারতের ভারতের দিকে তারা তাদের মানে দৃষ্টিটা যাতে ওই আওয়ামী সরকারের প্রতি ভালো থাকে, বিএনপির যাতে দৃষ্টি খারাপ হয় বিএনপির দিকে, এই বিষয়ে তারা খুব পটু ছিল আর কি, পটু ওস্তাদ ছিল এগুলিতে। মানে মিথ্যাচার, অন্যায়, বিশৃঙ্খলা সর্বোচ্চভাবে ওই আওয়ামী সরকার সবচেয়ে পটু ছিল তারা এই ধরনের বিশৃঙ্খলা করা, যে সার্বিকভাবে তারা এই ধরনের সমস্যা করে সবসময় বিএনপির উপরে কিংবা সাধারণ মানুষের উপরে চাপিয়ে দিত। মানে আওয়ামী সরকার কোনো অন্যায় করে না এমন একটা ভাব করতো আর কি তারা। আমরা গত বছর আমাদের এখানে যারা আমাদের হিন্দু সম্প্রদায়ের যে বিভিন্ন কমিটি যারা উপস্থিত হয়েছেন, আমরা গত বছর দেখেছি এবং আমাদের মহানগর বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপি নেতৃবৃন্দ এবং আমাদের ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দরা, আমরা গত বছর যখন এই